Hi everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো মজাদার করলা ভাজি রেসিপি। তো প্রথমে আমি একটা করলা আর আলু কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর তেলটাকে আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক চামচ না, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, যাতে কড়াইটা গরম হয় এবং লেগে না যায়। তো গরম হয়ে এসেছে, তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ সহ এগুলোকে আমি একটু বাদামি করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি করলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম করলাগুলো। তারপর এর সাথে দিয়ে দেব দুটা পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে একদম কম আঁচে রান্না করব। এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালোভাবে করে একটু ঢাকনা দিয়ে দেব, চুলার আঁচটা কমিয়ে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন এগুলোকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরকম প্রায় 5-6 মিনিট বা 10 মিনিট পর পর আমরা এগুলোকে একটু একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই কম আঁচে রান্না করতে হবে। এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দেব, কারণ আগে লবণটা দিলে করলাটা তিতা হওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সিদ্ধ হওয়ার পর আমি লবণটা দিই। তো এই কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব, যেন একটু ভাজা ভাজা হয়। একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করব।
এভাবে এপাশ ওপাশ উল্টে পাল্টিয়ে আমাদের রান্নার সিদ্ধ হয়ে গেছে করলাটা। এখন আমরা এটাকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার করলা ভাজি। করলা ভাজি যেমন শরীরের জন্য উপকার, তেমন খুবই মজাদার। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।